আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। وقال الله تعالى في موضع آخر إنا أنزلناه في ليلة القدر. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قام إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আজকে আমরা 18 রমাদান পূর্ণ করতে চলেছি। যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করা সম্ভব নয়, তাই আমরা এক কথায় প্রশংসা করি আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছেন কিভাবে আমরা সিয়ামকে পালন করব, কিভাবে আমাদের এই সিয়ামকে পালন করা উচিত, সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম বিবর্ষিত হোক। বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম মুবারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সামনে পবিত্র কোরআন থেকে তিন জায়গা থেকে তিনটি আয়াত এবং সেই সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মহামূল্যবান বাণী তুলে ধরেছি। ইনশাআল্লাহ তাআলা এই কোরআনের আয়াত এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহামূল্যবান বাণীটিকে সামনে রেখেই আজকের সংক্ষিপ্ত বক্তব্যের সমাধিতা ঘটবে। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সময় এবং পরিস্থিতিকে সামনে রেখে আপনাদের সামনে যে বিষয়ের উপর আলোচনা করব সেটি হচ্ছে লাইলাতুল কদর এর গুরুত্ব, ফজিলত এবং করণীয়।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কাছে বরকতপূর্ণ রমজান মাস উপস্থিত হয়েছে। ফারাদাল্লাহু আলাইকুম সিয়ামাহ, এই মাসের সিয়াম তোমাদের জন্য আল্লাহ সুবহানাহু তাআলা ফরজ করেছেন। ফুতিহাত আবওয়াবুস সামা, এই সিয়ামের মর্যাদার কারণে আল্লাহ সুবহানাহু তাআলা আসমানের দরজাসমূহকে খুলে দিয়েছেন। অগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, জাহান্নামের সমস্ত দরজাগুলোকে বন্ধ করে দিয়েছেন। এবং দুষ্ট শয়তান তাদের শৃঙ্খলাবদ্ধ করেছেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অফিহে লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই মাসের মধ্যে এমন একটি রাত রয়েছে যা হাজার মাস অপেক্ষা উত্তম। মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমা, যে ব্যক্তি এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত থাকলো সে যেন সমস্ত যাবতীয় কল্যাণ থেকে বঞ্চিত থেকে গেল। এছাড়াও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না হাযা শাহরা কাদ হাদারাকুম, এই মাস তোমাদের নিকট উপস্থিত হয়েছে। অফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, আর এই মাসের মধ্যে এমন একটি রাত রয়েছে যা হাজার মাস অপেক্ষা উত্তম। মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহ, যে ব্যক্তি এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত থেকে গেল সে যেন সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত থেকে গেল। আর এই রাতের কল্যাণ থেকে সেই ব্যক্তি বঞ্চিত থাকে যে ব্যক্তি হতভাগা। তাহলে আমাদেরকে সর্বপ্রথম এই রাতের ফজিলত এবং গুরুত্বকে বুঝতে হবে এবং এই রাতটাকে আমাদের কাজে লাগাতে হবে যেন আমরা এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত না থাকি। যদি আমরা এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যাই তাহলে আমরা সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত থাকব।
সুতরাং এই রাতের গুরুত্বের দিকে যদি আমরা একটু খেয়াল করে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে এই রাতের গুরুত্ব চারটি জিনিসের মধ্যে দেখা যায়। নাম্বার 1, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন নাজিল করেছেন, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা অধ্যায় 2 আয়াত নাম্বার 185-এর মধ্যে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস সেই মাস যে মাসে আমি সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন নাজিল করেছি। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দুখান অধ্যায় 44 আয়াত নাম্বার 3-এর মধ্যে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, নিশ্চয় আমি এই মহাগ্রন্থ আল কোরআনকে বরকতপূর্ণ রাত্রে নাজিল করেছি। তবে এই আয়াতটিকে সামনে রেখে কিছু কিছু ব্যক্তি, যেমন হানাফি সমাজের মধ্যে এই আয়াতটিকে সামনে রেখে তারা বলেন যে এই আয়াতটি নাজিল হয়েছে 15 শাবানের উদ্দেশ্যে, অর্থাৎ শবে বরাতের উদ্দেশ্যে। কিন্তু আমরা যদি আর একটু আগাই কোরআনের দিকে, তাহলে তাদের এই যে বিভ্রান্তি সেটা দূর হয়ে যাবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কদরের মধ্যে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই মহাগ্রন্থ আল কোরআনকে কদরের রাতে নাজিল করেছি। আর আমরা সবাই জানি যে কদরটা হচ্ছে রমাদান মাসে, আর রমাদান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। শাহরু রমাদান উনজিলা ফীহিল কোরআন, রমজান মাসে আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি নিশ্চয় একে কদর রাত্রে নাজিল করেছি। তাহলে এখানে পরিষ্কার হয়ে গেল যে যে রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে নাজিল করেছেন এবং সেই রাতটিকে, যে রাতটিকে আল্লাহ তাআলা বরকতপূর্ণ মাস বলেছেন, সেটি 15ই শাবান নয়, সেটি হচ্ছে লাইলাতুল কদর। এরপরে 2 নাম্বার যার গুরুত্ব বোঝা যায় লাইলাতুল কদরের, যে এই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1000 মাস অপেক্ষা উত্তম বলেছেন।
লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এই রাত্রি হচ্ছে হাজার মাস অপেক্ষা উত্তম। অর্থাৎ হাজার মাস আপনি দিন রাত 24 ঘন্টা ইবাদত করে যে নেকি উপার্জন করতে পারবেন, এই একটি রাত্রের ইবাদত আপনার হাজার মাস অপেক্ষা ইবাদতের থেকে উত্তম হবে। এরপরে 3 নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই রাত্রে অসংখ্য ফেরেশতা এই পৃথিবীর বুকে অবতরণ ঘটে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারেও বলেছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফি, এই রাত্রে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের সর্দার জিবরিল আমিন সহ অসংখ্য ফেরেশতা এই পৃথিবীর বুকে অবতরণ করেন। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা বোঝা যায়, ইন্না তিলকাল লাইলা ফিল আরদ আকসারু মিন আদাদিল হিসা, এই পৃথিবীর বুকে এই রাত্রে ফেরেশতাদের সংখ্যা এত অবতীর্ণ হয় যে যত নুড়ি পাথর আছে, যত বালুকণা আছে, যত ধুলোবালি আছে, সমস্ত ধুলোবালি নুড়িকণাকে এই ফেরেশতারা ঢেকে নেয়। 4 নাম্বার, এই লাইলাতুল কদরের গুরুত্ব বোঝা যায় যে এই রাতটি হচ্ছে বিগত সমস্ত গুনাহ মাফ করিয়ে নেওয়ার সুযোগ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি ঈমান সহকারে নেকির আশায় এই রাতকে ইবাদতের মধ্যে অতিবাহিত করবে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। তাহলে আমরা লাইলাতুল কদরের গুরুত্ব বুঝলাম চারটা জিনিসের মাধ্যমে। এক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রে কোরআনকে নাজিল করেছেন। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতকে হাজার মাস অপেক্ষা উত্তম করেছেন। তিন, এই রাত্রে আল্লাহর পক্ষ থেকে অসংখ্য ফেরেশতা এই পৃথিবীর বুকে অবতরণ করেন। চার, এই মাসে এই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত গুনাহ মাফ করিয়ে নেওয়ার একটা সুযোগ রয়েছে। তাহলে আমাদেরকে জানতে হবে যে এই রাতটি কোন রাত। আজকে আমাদের সমাজের মধ্যে বেশিরভাগ মানুষ দেখবেন 27শে রাতকে প্রাধান্য দিয়ে থাকে, কেউ আবার 23, কেউ আবার 25, এইভাবে গুরুত্ব দিয়ে থাকে। কিন্তু সমাজের মধ্যে যেটা সব থেকে বেশি প্রভাব ফেলেছে সেটি হচ্ছে 27শে রমাদান। 27শে রমাদান মানে সবাই জাগবে। 21শে রাতের অত গুরুত্ব নেই, 23শে রাতের অত গুরুত্ব নেই, 25শে রাতের অত গুরুত্ব নেই, 29 রাতের অত গুরুত্ব নেই, যতটা গুরুত্ব দেওয়া হয়েছে আজকে 27-এর রাতকে।
অথচ হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ইদা দাখালাল আশর সাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু, যখন রমজান মাসের শেষ দশক প্রবেশ করত তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমরকে মজবুতভাবে বেঁধে নিতেন, মনোবলকে চাঙ্গা করে নিতেন, নিজ সহ পরিবারকে নিয়ে এই রাত্রি ইবাদতের মধ্যে অতিবাহিত করতেন। এছাড়াও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি, যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের শেষ দশকে এত পরিশ্রম করতেন যা অন্য কোনো মাসে করতেন না। আর আজকে আমরা ভাবি যে শুধু 27শে রমজান যদি আমরা জেগে নিই তাহলে লাইলাতুল কদরের ফজিলত পেয়ে যাব। যে নবী সর্বশ্রেষ্ঠ হযরত আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী এই পৃথিবীর বুকে এসেছেন, সমস্ত নবীদের শিরোমণি সবচাইতে শ্রেষ্ঠ রসুল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত কোনো নবী আমাদের জন্য সুপারিশ করার অনুমতি পাবে না। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বশ্রেষ্ঠ আল কোরআন গ্রন্থ নাজিল করা হয়েছে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশ্রেষ্ঠ দিন ইসলাম দেওয়া হয়েছে, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 21 থেকে নিয়ে 29 রাত প্রত্যেকটা রাতকে কঠোর পরিশ্রমের মধ্যে কাটিয়ে দিচ্ছেন এই শবে কদরের নেকিকে পাওয়ার জন্য। আর আজকে আমরা কোন নবাব, আজকে আমরা কোন লাট সাহেব যে আজকে আমরা শুধু 27 রাত যদি জেগে নেই তাহলে আমরা লাইলাতুল কদরের ফজিলত পেয়ে যাব। আজকে আমরা কোন নবাব, আজকে আমরা কোন মহাপুরুষ যে আমরা 25 রাত যদি জেগে নেই তাহলে আমরা লাইলাতুল কদরের নেকি পেয়ে যাব। আজকে যদি আমরা 21 রাত জেগে নেই তাহলে আমরা কোন মহাপুরুষ যে আমরা লাইলাতুল কদরের নেকি পেয়ে যাব। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার আগেকার এবং পূর্বেকার সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিয়েছেন, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে স্বয়ং 21 থেকে নিয়ে 29 রাত প্রত্যেকটি রাত কঠোর পরিশ্রম করে ইবাদতের মধ্যে কাটাচ্ছেন। আর আজকে আমরা শুধু একটি রাতকে নির্ধারিত করে নিচ্ছি। সম্মানিত উপস্থিতি, একটু ভালোভাবে বুঝবেন যে আজকে আমরা ইসলামকে কিভাবে বুঝেছি আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ইসলাম কিভাবে বুঝিয়ে গেছেন। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাইলাতুল কদরের যে ফজিলত আমাদেরকে দিয়েছেন, যে গুরুত্ব আমাদেরকে দিয়েছেন, যে মর্যাদা আমাদেরকে দিয়েছেন, সেই মর্যাদাকে আমরা ক্ষুণ্ণ করছি এই রাত্রে ফিস্টের মাধ্যমে, এই রাত্রে বিরিয়ানি তৈরির মাধ্যমে, এই রাত্রে পোলাও তৈরির মাধ্যমে। কিন্তু আজকে যে উদ্দেশ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতের মর্যাদা দিয়েছেন, সেই উদ্দেশ্যকে আমরা আজকে বাস্তবায়িত করছি না। একটু ভেবে দেখুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে 12টি মাস রয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে সিয়াম, এই রমাদান। পৃথিবীর বুকে যত ধর্মগ্রন্থ রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হচ্ছে আল কোরআন। পৃথিবীর বুকে যত ধর্ম রয়েছে সব থেকে সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আদম আলাইহিস সালাম থেকে এই মাঝে যত নবী এবং রসুল এসেছেন, সবচাইতে সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন, এই রাতটিকে আল্লাহ তাআলা বরকতপূর্ণ করেছেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে একটি, এটি হচ্ছে কোরআনের বরকত। এই রাতে, যে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন অবতীর্ণ করছেন, এই রাতে অসংখ্য ফেরেশতা মণ্ডলীর অবতরণ ঘটছে পৃথিবীর বুকে। এটি কিসের বরকত? কোরআনের বরকত। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন যেখানে বরকত সেখানে, বরকত যেখানে ফেরেশতা সেখানে। আর যে রাতটি বরকতপূর্ণ মাস, যে রাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা দিয়েছেন শুধু কোরআনের কারণে, আর সেই রাতকে আমরা কোরআনের মাধ্যমে অতিবাহিত না করে, ইবাদতের মাধ্যমে না কাটিয়ে আমরা কাটাচ্ছি কিসের মাধ্যমে? ফিস্টের মাধ্যমে। আমরা কিসের মাধ্যমে কাটাচ্ছি? বিরিয়ানি তৈরির মাধ্যমে। আজকে আমরা কিসের মাধ্যমে কাটাচ্ছি? মানে উদযাপনের মাধ্যমে। আমরা এই রাতটিকে উদযাপন ভেবে নিয়েছি, এটাকে আমরা ইবাদতের রাত মনে করিনি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, একটু বোঝার চেষ্টা করবেন আমি আপনাদেরকে কি বোঝাতে চাইছি, আমি কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? যদি বোঝাতে পেরেছি তাহলে ঠিক আছে, আর যদি না বোঝাতে পেরে থাকি তাহলে এটি আমার ব্যর্থতা। আপনারা মনে করবেন যেটি আমার ব্যর্থতা যে আমি আপনাদেরকে এখনো পর্যন্ত বোঝাতে পারলাম না যে এই রাত্রের মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন দিয়েছেন, কিসের জন্য আমাদেরকে এই রাত কাটাতে হবে, কিভাবে আমাদেরকে এই রাত কাটাতে হবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আল্লাহ নবী, আমরা যদি বুঝতে পারি যে এইটি হচ্ছে শবে কদরের রাত, তাহলে এই রাত্রে আমরা কি পড়ব? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সুন্দর দোয়া শিখিয়ে দিলেন, বললেন কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। বলো হে আল্লাহ, তুমি হচ্ছে অত্যন্ত ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, সুতরাং আমাকে তুমি ক্ষমা করো। তো এই রাত্রে যদি কেউ কোরআন পাঠ করতে না জানেন, সুন্নাত নামাজ পড়বেন, তারাবিটাকে না পড়ে এই রাত্রে পড়বেন এবং এই দোয়াগুলো মাঝে মাঝে পাঠ করতে থাকবেন। আজকে আমরা যে রাত্রিকে নিয়ে সবাই মেতে আছি, এটা কি হাদিসের মধ্যে মানে একবারে পরিষ্কারভাবে না, এটি হাদিসের মধ্যে একভাবে পরিষ্কার নেই। এই সম্পর্কে ইবনে হাজার রহমতুল্লাহ আলাই 40টি মত পেশ করেছেন এবং ইমাম শাওকানি রহমতুল্লাহ আলাই তিনি 45টি মত পেশ করেছেন এবং সব থেকে যে মতটাকে প্রাধান্য দিয়েছেন, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতাল কদর ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মির রমাদান, যে তোমরা এই লাইলাতুল কদরকে অনুসন্ধান করো রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতগুলিতে। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হয়েছিল যে লাইলাতুল কদর কোন রাত্রে সংগঠিত হয়। হযরত ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, খারাজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিয়ুখবিরানা বিলাইলাতুল কদর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর সম্পর্কে আমাদেরকে বলার জন্য বের হলেন। ফাতালাহা রাজুলান মিনাল মুসলিমিন, তো রাস্তার মধ্যে দুইজন মুসলমান ব্যক্তি গন্ডগোল বাঁধালো। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিকট এসে বললেন, খারাজতু লিউখবিরাকুম বিলাইলাতিল কদর, আমি তোমাদের নিকট এসেছি, বের হয়েছি লাইলাতুল কদর সম্পর্কে বলার জন্য। ফাতালাহা ফুলানু ওয়া ফুলান, তো রাস্তার মধ্যে অমুক অমুক ব্যক্তি গন্ডগোল সৃষ্টি করলো। ফারুফিয়াত, সেটাকে তুলে নেওয়া হয়ে গেল। ওয়া আশা আইয়াকুনা খায়রাল লাকুম, আর আমি মনে করি যে এটা তোমাদের জন্য কল্যাণকর। অর্থাৎ তোমরা একটি রাত্রের মধ্যেই ইবাদতকে সীমিত রেখে দিতে। ফালতাসমিসুহা ফি তাসিআতি ওয়াস সাবিআতি আল খামিসাত, সুতরাং তোমরা এই লাইলাতুল কদরের অনুসন্ধান করো 29-এ, 27-এ, 25-এ। এছাড়াও অনেক রয়াত আছে, আমি এদিকে যাচ্ছি না। তো এখানে স্পষ্ট নেই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটি রাতকে গুরুত্ব দিতে বলেছেন এবং আমাদেরকে প্রত্যেকটি রাতকেই গুরুত্ব দিতে হবে। আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেকটি রাতকেই গুরুত্ব দেওয়ার তৌফিক দান করেন। এরপরে আমি যেটা বলতে চাইছি, যে এই যে লাইলাতুল কদর রাতের এত গুরুত্ব দেওয়া হয়েছে, এর গুরুত্ব হচ্ছে একমাত্র আল কোরআন। সুতরাং প্রত্যেকটা মুসলমানের জীবনে অপরিহার্য কোরআনকে শেখা এবং অপরকে শেখানো। আজকে আমাদের বেশিরভাগ ছেলেমেয়েরা স্কুলে যায়, কি জি পড়ে আবার বাড়ি এসে, হ্যাঁ, বড় হলে একটু যখন বড় হয়ে যায় তখন তারা বিদেশে চলে যায় কাজ করতে। বাংলাটাও ঠিক মতো পড়তে পারে না, ইংরেজিটাও ঠিক মতো পড়তে পারে না, অঙ্কটাও ঠিক মতো করতে পারে না। তাহলে আমাদের সন্তান যদি এভাবেই তৈরি হয়, তাহলে এভাবে তৈরি হওয়ার থেকে এইভাবে তৈরি হওয়া ভালো যে সে কোরআনটা শিখুক। কোরআন যদি সে শিখে থাকে অন্তত সে হারাম থেকে বেঁচে থাকবে। কোরআন যদি সে শিখে তাহলে ভালো মন্দর পার্থক্য বুঝতে পারবে, হালাল হারামের পার্থক্য করতে শিখবে। কোরআন যদি সে বুঝে, কোরআন যদি সে শিখে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা তার ভিতরে জন্মাবে। আর আমরা যদি এভাবে ছেলে মেয়েদের শিক্ষা দিয়ে দিই যে যেভাবে তারা স্কুলে শিখছে শিখুক, একটু বড় হবে বিদেশে চলে যাবে, কাজ করবে, তাহলে আমরা ইহকালেও ব্যর্থ হব এবং পরকালেও ব্যর্থ হব। এখানে যারা জ্ঞানে গুণ মানুষ আছেন তারা খুব ভালোভাবেই জানেন যে ক্লাস 6-এ কিংবা 7-এ যাই হোক, আমার অত খেয়াল আসছে না, একটি আমরা পদ্য পড়েছিলাম, বৃদ্ধ বোঝায় বাবু মশাই, বৃদ্ধ বোঝায় বাবু মশাই চড়ে শখের বোটে, মাঝিরে কন বলতে পারে সূর্য কেন ওঠে, এরকমভাবে একটা কবিতা আছে। তো এই কবিতার মধ্যে সূর্য কিভাবে ওঠে, কিভাবে ডুবে, হ্যাঁ, দিন কেন হয়, রাত কিভাবে হয়, বৃদ্ধ এগুলো সবই জানে। মাঝিকে জিজ্ঞেস করছে, বলছে এগুলো কিভাবে হয়, মাঝি কিছু বলতে পারছে না। তো মাঝিকে বলছে তোমার 12 আনাই বৃথা। এরপরে ওই মাঝি আর ওই বৃদ্ধ যখন মানে সমুদ্রের মধ্যে সফর করছিলেন নৌকাতে, তো ঝড় এবং তুফান শুরু হয়ে গেছে, নৌকা ডুবু ডুবু। এমতো অবস্থায় বৃদ্ধের বুক দুরু দুরু করছে, সে সাঁতার জানা না, কিভাবে সাঁতার কাট, মানে কিভাবে যদি নৌকা ডুবে যায় তাহলে সে কিভাবে নিজেকে বাঁচাবে। তখন মাঝিকে বলছে, মাঝি কি হয়েছে? বলছে, বাবু এখন কাবু সাঁতার জানো তো? তখন বাবু মাথা নাড়াচ্ছে, বলছেন না। বলছে এখন কেন কাবু? বলছে আপনার এখন 16 আনাই বৃথা। তো যদি কোরআনটা না শিখেন, আপনি হিস্ট্রি শিখেন, ম্যাথ শিখেন, ইংলিশ শিখেন, বাংলাতে কি অনার্স করেন, আপনি যত কিছু ডিগ্রি করবেন, ইঞ্জিনিয়ার হন, ডাক্তার হন, যত কিছু আপনার ডিগ্রি আছে সব ডিগ্রিকে আপনি একদিকে চাপান, আর যদি ওই কোরআনের ডিগ্রি আপনার না থাকে তাহলে কিয়ামতের দিন যে তরি যখন ডুবতে চলে যাবে তখন ওই সাগর থেকে আপনি কিন্তু আর সাঁতার কাটতে পারবেন না।
সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা এ বলেই দোয়া করি, আল্লাহ তাআলা তুমি আমাদেরকে এই লাইলাতুল কদর রাতকে গুরুত্বের, এই লাইলাতুল কদরের গুরুত্বকে বোঝার তৌফিক দান করো, বলুন আমিন। এবং যে কারণে এই রাতের তুমি গুরুত্ব দিয়েছো, ওই কারণটাকে যেন আমরা নিজেদের মধ্যে বাস্তবায়িত করতে পারি এবং আমাদের সন্তানদের যেন ভিতরে এই জিনিসটাকে শিক্ষা দিতে পারি, তার তুমি তৌফিক দান করো, বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।